রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আমরা এখন আছি উত্তরবঙ্গের আরও একটি দৃষ্টিনন্দন বাহেলা মসজিদ, যে মসজিদটি নির্মাণে প্রায় সময় লেগেছে ৯ বছর। কিন্তু দুঃখের বিষয় হলো, মসজিদটি যিনি তৈরির জন্য মানে তৈরি করেছেন, যার অর্থে মসজিদটি নির্মাণ হয়েছেন, যার অর্থায়নে মসজিদটি তৈরি হয়েছেন, ঠিক মসজিদ তৈরির আগের দিনেই উনি দুনিয়া থেকে মৃত্যুবরণ করেন। আমরা আমাদের আসতে একটু লেট হওয়ার কারণে নামাজের সময় ছিলাম না। তো যাই হোক, আসার পরে যে আব্বা এসেই দুখুলুল মসজিদ দুরাকাত নামাজ শুরু করেছে। আমরা মসজিদটি একটি ভিডিও নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা মধ্য মিটিং।
এখানে কতদিন যাবত আছেন?
এখানে আমরা মসজিদ উদ্বোধনের থেকে আছি।
আচ্ছা, তো সব মিলে প্রত্যেক দিন দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে?
হ্যাঁ, বিভিন্ন প্রান্তে থেকে এই মসজিদ দেখার ছিল লোকজন আসে,
আপনি মসজিদের খেদমতে আছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
জি, দোয়া রাখবেন। আমরা BDTV online news থেকে আসছি, বিডিটিভি অনলাইন। জি, যেটা দেখাচ্ছিলাম মসজিদ, এই যে এখানে বেশ কিছু গেট রয়েছে, অনেক সুন্দর কারুকার্য। যে লাইটটা নিয়ে আসা হয়েছে এটা বাহির থেকে, এবং মসজিদের উপরে ক্যালিগ্রাফি করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর দৃষ্টিনন্দন একটি মসজিদ, যেটা নিজ অর্থায়নে সচরাচর খুব কম হয়েছে। যমুনার এই পারে এত সুন্দর মসজিদ নাই বললেই চলে। দিনাজপুরে কিছু মসজিদ তৈরি হচ্ছে।
আল্লাহু আকবার। এর ভিতর দেখছো কি অবস্থা?
এটা হলো মসজিদের মাঝখানের অবস্থা।
এই মিস্ত্রি সাহেব,
এটাই মেম্বার, এখান থেকেই সম্মানিত ইমাম সাহেব জুমার দিনে খুতবা প্রদান করেন। এটা হলো মসজিদের মেহরাব, মেম্বার। সামনের ওয়ালে অনেক সুন্দর কারুকার্য করা।
সাংবাদিক সাহেব।
হ্যাঁ, বিশেষ করে আমরা বাপ ছেলে সবসময় ঘোরাফেরা করি, মাঝে মাঝে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে কিছু বলি। আমার আব্বা অনেক আবেগী। তো আপনাকে এখানে আসার পর কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আপনি কোথায় থেকে আসছেন, আপনার পরিচয়টা দেবেন।
আমি বগুড়া 15 ওয়ার্ডের কাজী সাহেব আবুল বশর মোহাম্মদ আইয়ুব।
হুম
আমি আমার বাল্যকালে এনায়েতপুর হাফিজের মাদ্রাসার ছাত্র ছিলাম 1972-এ।
হুম হুম
আর এটা আমার ওস্তাদ মারা গেছেন, আমি উমরা হজ করে তার কবর জিয়ারত করতে আসলাম এবং এনায়েতপুরের পীর সাহেবের ওখানে বেড়াচ্ছি। আজকে এখানে দেখলাম, এই মসজিদের নাম শুনছি, আল্লাহ আমাকে এই আল্লাহর ঘর দেখার জন্য নিয়ে আসছে। খানায় কাবা তাওয়াফ করে দিন নবী জিয়ারত করে আসছি। যা হোক, সাংবাদিক সাহেব খুব ভালো লাগলো। আল্লাহ তাআলা যারা এই মসজিদ যাই যে মেহনত করছে আল্লাহ তাদেরকে মাফ করুক, এই মসজিদমুখী সমাজকে করে দিক, সমাজকে মসজিদ।
আমি জি যেটা দেখাচ্ছিলাম মোহাম্মদ আলী মসজিদ যিনি তৈরি করেছেন, ওনার নাম মোহাম্মদ আলী, আর ওনার ছেলে এবং ওনার মার নামেই সম্ভবত মসজিদটি তৈরি করেছেন। জি, এই তাকান একটু, এই যে একটা অনেক বড় একটা কোরআন শরীফ দেখেছে, ওইটা নিয়ে একটু ছবি উঠে। জি ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যেটা বলছিলাম, ওই মোহাম্মদ আলী সাহেবের মা এবং ওনার ছেলে আল আমিন বাহেলা মসজিদ, সম্ভবত মসজিদটির নামকরণ করা হয়েছে ওনার ছেলে এবং ওনার মার নামে এই মসজিদটি। তো আপনাদের যদি একটু দেখাই, চারপাশে সুন্দর দৃষ্টিনন্দন, এই তো দেখেন কত সুন্দর কারুকার্য করে নিজ অর্থায়নে মসজিদটি তৈরি করা হয়েছে। এই মসজিদের প্রত্যেকটা পাথর, যে পাথরগুলো রয়েছে অনেক গুণগত মানের পাথরগুলো, এবং সাউন্ড সিস্টেম, ইলেকট্রিক সিস্টেম সব কিছু অনেক উন্নত মানের। তো নিজ অর্থায়নে খুব কম এরকম হয়। সবচেয়ে আমার কাছে যেটা খারাপ লেগেছে, কষ্ট লেগেছে, মসজিদটি যেদিন উদ্বোধন হবে তার আগের দিনই উনি দুনিয়া থেকে মনরাবের ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে। এখানে সুন্দর একটি সিস্টেম, সেটা হলো মসজিদ এখানে অজু করবে, যখনই পানি কমে যাবে এটা অটোমেটিকলি ভরে যাবে, পানি কমে গেলেই অটোমেটিক এটা ভরে যাবে। এটা হলো অজুখানার একটা সিস্টেম। এবং সব মসজিদের চারপাশে এরকম স্যান্ডেল রাখার ব্যবস্থা করা আছে। উনি বিভিন্ন কাজ এগুলোর এই করে। আঙ্কেল, আপনাকে কেমন লাগতেছে এই যে পাথর বা এই যে মসজিদটি?
খুব ভালো লেগেছে বাবা, সুন্দর।
আপনি কি আগে এরকম মসজিদ কখনো দেখছেন?
আজ আমার জীবনে এটাই প্রথম দেখা, আর কোনোদিন দেখিনি।
যাক, আমার চাচা শ্রদ্ধে আমাদের পরিবারে আমাদের বাড়ির যাবতীয় কাজ উনি দেখাশোনা করেন, তো ওনার কাছে অনেক ভালো লাগছে। এখানে প্রত্যেকটা পাথর এগুলো বাইরে দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে নিয়ে নিয়ে আসা।
না, সব পাথর।
তো আরেকটা মনে হয় একটু সংস্কার করতে হবে, যে কোনো এতে একটু ফেটে গিয়েছে।
পাশে ওনার একটা হাসপাতাল রয়েছে একদম মসজিদের শুরুতেই, মানে অনেক সুন্দর। দেখেন এই যে দুই মাঝখানে গাছ, দুপাশ দিয়ে যাওয়ার ব্যবস্থা, দান বাক্স রেখেছেন যদি কেউ সবের ভাগী হতে চান। আমরা একটু উপরে যাওয়ার চেষ্টা করব। আমরা যেটুকু জানতে পেরেছি মসজিদটি তৈরি করতে সময় লেগেছে ৯ বছর এবং এই মসজিদে প্রায় একসঙ্গে ৭,০০০ মানুষ নামাজ আদায় করতে পারবে ইনশাআল্লাহ। এই যে মসজিদের আরেকটু কারুকার্য দেখায়, এটা হলো মসজিদের কারুকার্য, ভেতরের লাগিয়ে দেওয়া রয়েছে। এটা হলো দোতলায় রয়েছে, আরো উপরে আরো একতলা রয়েছে মনে হয় সম্ভবত। বৃষ্টি হয়েছে, এখানে এগুলো করা আছে আমাদের, অনেক সুন্দর। তো সব মিলে কেমন লাগতেছে আপনাকে বাবা? আপনাকে কেমন লাগতেছে মসজিদে আসার পর?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। উপরতলা আসলাম, দেখতেছি খুব যারা করছে মন খুলে কাজগুলো করছে।
পাথরগুলো পিছলে না, বেশ আটকে আটকে ধরে।
এই যে ধরেন আমরা বৃষ্টিতে হাঁটাহাঁটি করতেছি, মানে পিছলে যাওয়ার কোনো স্লিপ বা কোনোই নাই। এই যে একদম সিঁড়ির পাশ দিয়ে কার্পেটিং, এই যে প্লাস্টিকের যে ইটা আছে এটা দেওয়া আছে, এবং পাশ দিয়ে যা সুন্দর লাইটিং, অনেক সুন্দর, এবং কাজের ফিনিশিং গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। সবচেয়ে এখান থেকে একটা মেসেজ, এই মোহাম্মদ আলী, জানি না লোকটা কেমন ছিল আপনাদের কাছে বা আপনারা মন্তব্য করবেন। এই যে একটা ঘর, আল্লাহর ঘর করে গিয়েছেন, এটা অবশ্যই ভালো কাজ করে গিয়েছেন। উনি কবরে যাবেন, ওনার সব আমূল বন্ধ হলেও এই আমূলটা মানে এই ভালো কাজটা জারি থাকবে সদকা জারিয়া হিসাবে। যত লোক এখানে নামাজ পড়বে, সেজদা দেবে, ওনার আমল নামে কিছুটা হলেও আশা করি যাবে। এই জন্য সকলেই ভালো ভালো কিছু করার চেষ্টা করবেন। এখানে লাইটিং অনেক সুন্দর ইয়ে আছে। ওই যে আমাদের বাইকটা ওখানে রেখে আসছি, জানি কি হয়। এখানে নামাজ পড়ার কথা ছিল, যাই হোক ওটা আপনাদের দেখাতে পারলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহু আকবার। বাহেলা মসজিদ। আমরা আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।